ভাঙড়ে পুলিশের সাফল্য, বিপুল পরিমাণে গাঁজা সহ আটক ৫, তদন্তে পুলিশ। ভাঙড়ে ফের বড়সড় মাদক চক্রের হদিশ পেল পোলেরহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে ভাঙড়ের হাতিশালা এলাকা থেকে একটি হলুদ ট্যাক্সি আটক করে পুলিশ। ট্যাক্সিটি থেকে উদ্ধার হয় ৫টি ব্যাগ ভর্তি গাঁজা, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে প্রাথমিক অনুমান। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা কোচবিহার থেকে ট্রেনে করে শিয়ালদহ পৌঁছয়। সেখান থেকে নিউটাউনের অ্যাকোয়াটিকা যাওয়ার নাম করে একটি হলুদ ট্যাক্সি ভাড়া নেয় তারা। তবে পরে চালককে অতিরিক্ত টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে ভাঙড়ের দিকে রওনা হয়। এই গোটা বিষয়ে আগে থেকে নজর রাখছিল পোলেরহাট থানার পুলিশ। হাতিশালা এলাকায় ফাঁদ পেতে থাকা পুলিশ ট্যাক্সিটিকে দাঁড় করায় এবং তল্লাশি চালিয়ে ৫টি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করে। ঘটনাস্থল থেকে ট্যাক্সি চালক সহ মোট ৫ জনকে আটক করা হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গোটা মাদক চক্রের পর্দাফাঁসের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই সাফল্যে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে বলে জানা যায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
সকালবেলা বাড়ির থেকে গাড়ির মোটর সাইকেল করে আসলাম, দেখলাম সিক্স লাইনেই অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, একটা প্রাইভেট গাড়ি আছে, তাতে চারজন ছিল। তারপর পুলিশ তাকে নামিয়ে জিজ্ঞেস করলো, তার থেকে গাঁজার প্যাকেট পাওয়া গেছে, 4-5 প্যাকেট, ঠিক আছে। তারপর তদন্ত করে পুলিশ দেখলো হ্যাঁ গাঁজাই আছে। এখন আছি সিক্স লাইন মোড়েতে, হ্যাঁ পুলিশও আছে, সার্চিং চলছে।
মানে আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম এখানে তো মেলায় গ্যাঞ্জাম, গাড়ি জমে আছে, পুলিশ গাড়ি আছে, একটা প্রাইভেট হলুদ ট্যাক্সি আছে কমার্শিয়াল, তাকে তার মধ্যে চারজন ছিল। থাকার পরে তাকে ধরে দেখলো যে 4 প্যাকেট গাঁজা ছিল তাতে, ঠিক আছে। পুলিশ এখন আছে আপাতত এখানে, পুলিশের গাড়িতে তোলা আছে চারজনে।
ওদের কি পুলিশের গাড়িতে তোলা আছে? কোথা থেকে নিয়ে এসছে কিছু খবর পেলেন?
না, কোথা থেকে এটা কোনো খবর পাওয়া যায়নি আপাতত, এখন চলছে কথাবার্তা, পুলিশও আছে, প্রশাসন।
শোনা যায়।
পুলিশকে এর জন্য ধন্যবাদ, খুবই ধন্যবাদ। এখানে খুব ছেলেপিলে সব বেকার আছে, গাঁজা ফাজা খেয়ে অনেকই খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। পুলিশ যা কাজ করছে, প্রশাসন আমি চাচ্ছি খুব ভালোই কাজ করছে, এর জন্য খুব ভালো। পুলিশকে বড়বাবুকে খুব ধন্যবাদ। আমি আগে থেকে জানাচ্ছি যে এই কাজের জন্য আরও আগে বাড়ুক, আমরা তার জন্য ওনাদের সাথে আমরা হেল্প করবো আরও সব।
Bureau report, ICTV news Bangla.